নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি রমণীর সংসারে আরেকটি ভিডিও। আজকে ভাইয়ের বউ ভাত। তো আমরা 1:30 নাগাদ চলে এসেছি, অনুষ্ঠানটা বাড়িতেই হচ্ছে। তো এখন ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, তো সেখানে আমরা সবাই চলে এসেছি। এই ভাত কাপড়ের অনুষ্ঠানে ভাতের থালাটা আমি, বদ্দি, মেজ বৌদি সবাই মিলে সাজিয়েছি। তোমরা বলো কেমন হয়েছে এই থালাটা সাজানো। আর এখন ভাই তার বউয়ের হাতে ভাত কাপড়ের থালাটা তুলে দিয়ে দায়িত্ব নিচ্ছে সারা জীবনের। শুধু বিয়ে করলেই তো হবে না, সেই বউয়ের দায়িত্বটাও তো নিতে হবে। তো সেই জন্যই আমরা সবাই বলছি ভাইকে বলতে যে বল সারা জীবন তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তো ভাই খুব সুন্দর করে কথাটা বলেছে যে আমি সারা জীবন তোমার সমস্ত কিছুর দায়িত্ব নিলাম, সুখ দুঃখ সব কিছুর দায়িত্ব আমি নিজে নিলাম। তো বলেছে মেকআপের দায়িত্বটা নেবে না, কিন্তু আমরা জোর করাতে পরে আবার স্বীকার করেছে যে না, মেকআপের দায়িত্বটাও নিলাম। আর ভাই এখানে বলছে তোমার যত খুশি শাড়ি পরো, তার দায়িত্ব আমিই নিলাম। তার কারণ ভাইয়ের তো নিজের শাড়ির বিজনেস, সেই জন্য এই দায়িত্বটা খুব মন থেকেই খুশি মনে মেনে নিল যে যত খুশি শাড়ি তুমি পরো। এইভাবেই ও এই অনুষ্ঠানটা পালন করলো। আর এই যে সবশেষে একটা দিন বরেরা সুযোগ খুঁজে নেয় বউয়ের কাছ থেকে প্রণামটা নেয়ার জন্য। তো এখন হচ্ছে ঘি ভাত দেবে আমাদের বউ, ওর ডাকনাম মন। ও সবার বাড়ির সকলের পাতে ঘি ভাত দেবে, বড় ছোট সবাইকেই এই ঘি ভাত পরিবেশন করেই নতুন বউয়ের শ্বশুরবাড়ির পথ চলা শুরু হয়। আর আমরা এখন দুপুরবেলার খাবারের জায়গায় চলে এসেছি। সবাই এখন দুপুরবেলার খাবারটা খেয়ে নেব। তো দুপুরের মেনুতে ছিল মাছের তেল দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি, ডাল, পালং শাকের ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, এইগুলোই দুপুরবেলায় হয়েছিল। এবং দুপুরবেলার খাওয়াটাও ভীষণ ভালো হয়েছিল। আর আমরা প্রত্যেকটা ভাই বোন না যখনই খেতে বসি সব একসাথে এইভাবেই বসি, বেশ মজা হয়। তো সন্ধে হয়ে গেছে, এখন সবাই আমরা রেডি হয়ে নিচ্ছি রিসেপশনের জন্য। তা আমাদের বাড়ির যে আরও চার বউ, মানে আমাদের বৌদিরা সবাই ভাইয়ের কাছে আবদার করেছিল যে ভাই তোর রিসেপশনে বিউটিশিয়ান ঠিক করবি, তার কাছেই আমরা সাজবো। তো ভাই বৌদিদের এই আবদারটা পালন করেছে, ও একটা বিউটিশিয়ান রেখেছিল বাড়ির প্রত্যেকের সাজগোজের জন্য। তো সবাই এক এক করে তার কাছে রেডি হয়ে নিচ্ছে। আর আমাদের এত বড় পরিবার, বিউটিশিয়ান সাজাতে সাজাতে হাঁপিয়ে গেছে।
আর এই যে আমাদের বাড়ির তিন রাজকন্যে, এদের সবার প্রথমেই সাজগোজ হয়ে গেছে, ছোট ছিল বলে সবাই আগে আগে এদেরকে সাজিয়ে দিয়েছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই ভাইয়ের বিয়ের গেটটা দেখো, অনুষ্ঠানটা তো আমাদের বাড়িতেই হচ্ছে, তো বাড়ির সামনেই এরকম বেশ খুব সুন্দরভাবে গেটটাকে সাজিয়েছে। আর এখানে একটা ওদের ছবি দিয়ে পোস্টারও বানিয়েছে। এই যে আমাদের মেজদির মেয়ে মোনাই আর ওই অভিজ্ঞান, এ আমাদের হবু জামাই, এরা বেশ মজাই আছে। আর এই যে আমাদের অভি, বদ্দির ছেলে। তো বাড়ির প্যান্ডেলটা কেমন সাজিয়েছে সেটা আমি চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো এই যে গেট দিয়ে যে বেরোচ্ছে আমাদের মেজো জামাইবাবু। তো আমরা বাড়ির ভেতরে চলে এসেছি। এখানে সবাই বসে বসে দেখো কি সুন্দর গল্প করছে। আর এই দিকটাতে ফুচকা স্টল দিয়েছিল, আর ওখানে ছিল একটা কফি স্টল। আর বেশ খুব সুন্দর একটা গণেশের মূর্তি রেখেছে। আর দেখো পুরো প্যান্ডেলটাই খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে আমাদের নতুন বউ, উকি মেরে যে কাকে খুঁজছে কে জানি। তো নতুন বউ বসার যে জায়গাটা, সে জায়গাটাও খুব সুন্দর ডেকোরেট করেছে। আর আমাদের মনকেও খুব সুন্দর লাগছে দেখতে। মনের মুখটা এমনিই ভারী মিষ্টি, তো এরকম সাজে আরও সুন্দর লাগছে। তো এই যে আমার বদ্দি, ও সেজেগুজে রেডি হয়ে গেছে। আর এই যে আমার মা, সবাই কফি খেতে ব্যস্ত। আর মায়ের পাশে যে বসে আছে আমার পিসি, আমার বাবা, আর ওই পাশে আমার বড় জেঠি। সবাইকে একসাথে এইভাবে পরিবারের মধ্যে পাওয়া একটা অনুষ্ঠান হলেই সেটা সম্ভব হয়। আর এই যে আমার বোন, কাকুর মেয়ে টুম্পা।
ওই টুম্পা সোনা গানটা যখনই শুরু হয়, আমরা বাড়ির বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই টুম্পার ওপরে ঝাঁপিয়ে পড়ি আর বলি, এই গানটা তোর জন্যই তৈরি হয়েছে।
বাপরে বাপ, এরা কত ফুচকা খাচ্ছে। বদ্দি আর ফুচকা খাস না রে, এবার সর, আমরাও একটু খাই। আর এরা কোথায় গেছিল, সব এক এক করে এখন বাড়িতে ঢুকছে। বৌমনির সাজটাও আজকে বেশ সুন্দর হয়েছে। বাপরে বাপ, এদের কি প্রেম! এ আবার নন্দাইকে ফুচকা খাইয়ে দিচ্ছে। আরে আমাকেও একটু খাওয়া, তোরা নিজেরাই খেলে হবে, আমি তো শুধু ভিডিও করতেই ব্যস্ত, আমার দিকে একটু দেখ তোরা। আর এই যে বাবান, নেপু আর আমার পাঁচ ফোড়ন, এ আমার দাদার মেয়ে নেপু, আমার মেজদার ছেলে। আর এই যে মাঝখানে লম্বু, এ হচ্ছে আমার ছেলে বাবান। তো এরা তিনজনে মিলেও একটু ফটো তুলে নিল। আর এই যে বৌদিরা মিলে ভাইকে পেয়েছে ফুচকা খাওয়ানোর জন্য। আজকে ভাইয়ের যে কি আদর বৌদিদের কাছে। আমি আবার এদিকে একটু সুযোগ পেয়েছি, ঠান্ডাটাও বেশ পড়েছে, একটু কফি আর পকোড়া নিয়ে নিলাম, এটা একটু খেয়ে নিই।
আর এই যে আমাদের বাড়ির 5 বউ, মানে এতদিন 4 বউ ছিল আর এখন নতুন বউ এসে 5 বউ, মানে সম্পূর্ণ হলো টিমটা এদের। এদের যে কি রব, বাপরে বাপ! এই 4 বউ তো এতদিন কুলোচ্ছিল না, এখন আবার 5 জন হয়ে গেছে। তার মানে আমরা 5 বোন 5 জামাই আর 5 ভাই 5 বউ, পুরো টিম সম্পূর্ণ হয়ে গেছে। একজনই বাকি ছিল। মানে এখানে মেজদি আমাদের সবাইকে ডেকে ডেকে দল ভারী করছে, মানে বউরা বলছে আমরা 5 বউ, আমাদের দল ভারী। এবার মেজদিও আমাদেরকে সব ডেকে এক জায়গায় করছে যে আমরাও 5 বোন, আমরাও কম নই। এই করেই চলছে সব টিম নিয়ে ভাগাভাগি। মানে বউরা এতদিন একজন কম ছিল, এখন আর একটা বউ নতুন এসে ওরা পুরো ফুলফিল হয়ে গেল। তো সেই জন্য বলছে আমাদের জোরটা বেশি। তো এই যে এখন এখানে হচ্ছে 5 বউ আর 5 জামাই সবাই উঠেছে। আর দাদা বলছে দেখ স্টেজটা এবার ভেঙে যাবে। তো সবাই মিলে এই নিয়ে হাসি ঠাট্টা করছে। আর এই যে 5 বউ আর 5 জামাই, এরা হচ্ছে পরের বাড়ির, মানে আমাদের বংশের নয়। তো সেটা নিয়েই আমরা বলছি যে এগুলো সব পরের বাড়ির, আমাদের বাড়ির নয়। আর ভাই এখানে ওদের সাথে ফটো তুলতে যাচ্ছে, আর আমরা বোনেরা ভাইকে টেনে ধরছি যে ওরা পরের বাড়িতে ওদের সাথে ফটো তুলবি না, আমরা যখন নিজেদের বাড়ির মানে নিজেদের পরিবারের লোকরা তুলবো তখন তুই যাবি। আর এতক্ষণে বউয়ের পাশটা ফাঁকা পেয়েছি, সেই সুযোগে আমি আর আমার বর একটু ফটো তুলে নিলাম। আর এখন হচ্ছে আমাদের সব দিদি জামাইবাবু মানে মেয়ে জামাইরা সবাই মিলে ফটো তুলছি। আমার বর, মেজো জামাইবাবু, আর এখানে টুম্পা, মেজদি, বড়দি, টুম্পার বর, এই যে পাখি এই সাইডে একদম পাখি, পাখিকে খুব সুন্দর লাগছে। পাখি আমার কাকুর ছোট মেয়ে, পাখির বর, সবাই মিলে এখন ফটো তুলছি। আর এইখানে এই যে আমরা 5 বোন, নতুন বউয়ের বাঁ দিকে মেজদি, বড়দি, আর আমার ডান দিকে টুম্পা আর পাখি। এই হচ্ছে আমরা 5 বোন, সরকার পরিবারের 5 মেয়ে। এখন এখানে আছে মা, মেজো জেঠি, পিসি, বড় জেঠি আর কাকি। এদেরকে নিয়েও একটা ছবি তোলা হলো। আর এখানে হচ্ছে পিসি, বাবা আর মেজো জেঠু। এখানে আমার বড় জেঠু আর কাকু নেই, তারা আমাদের মাঝে আর নেই, না ফেরার দেশে চলে গেছে। তো তাদেরকে আমরা খুব মিস করছি। আর এখন হচ্ছে আমাদের পরিবারের সবথেকে ছোট সদস্যেরা, মানে আমাদের সব ছেলেপুলেরা। দেখো কত মানে পঙ্গপাল, যে স্টেজে জায়গা হচ্ছে না।
এইগুলোই তো সব স্মৃতি হয়ে থাকে না। এই যে পরিবারের প্রত্যেকটা সদস্য আমরা এক হয়েছি, এটাই তো বেশ মজার। আর এখানে হচ্ছে আমার মেজদির দেওর যা আর তার ছেলে। আর এইখানে হচ্ছে আমাদের পরিবারের 5 ছেলে, মানে হাফ যে সোয়েটার পরে আছে সেটা আমার বড়দা, তার পাশে মেজদা ভাই, আর নতুন বউয়ের পাশে হচ্ছে আমার ছোদ্দা, তার পাশে আমার দাদা। আর এখন হচ্ছে আমাদের পরিবারের 5 ছেলে আর 5 বউ। তো অনুষ্ঠানের সব শেষে একটু নাচানাচি হবে না, সেটা করলে হয় নাকি? মানে অনুষ্ঠানটা তো তাহলে পূর্ণই হয় না, অসম্পূর্ণ থেকে যায়। তো এই আমাদের শুরু হয়ে গেছে নাচ গান হই হুল্লোড়। এটা হলে পরেই অনুষ্ঠানটা পুরো জমজমাট হয়ে যায়। যে যেরকম পারি উল্টো পাল্টা নাচ শুরু করে দিই, মানে কেউ তো আর প্রফেশনাল ড্যান্সার নয়, যে যেরকম ভাসান ডান্স চালু হয়ে যায়। আর এই যে আমার ছোদ্দা, খুব মজার মানুষ, ও যেখানেই থাকবে হাসি ঠাট্টা করে পুরো মাতিয়ে রাখে। অনেকটাই রাত হয়েছে, আমরা সবাই এখন খাবার টেবিলে চলে এসেছি। খাবার টেবিলে বসেও কাকে ভালো জলের বোতল দিল, কার কাছে টেবিলের পেপারটা ভালো পড়েছে, এই নিয়ে আমাদের গন্ডগোল চলছে। এইদিকে সব জামাইরা একসাথে বসেছে আর আমরা মেয়েরা একদিকে বসেছি। আর ভাইয়ের এই যে মেনু কার্ডটা, বাহ মেনু কার্ডটা তো খুব সুন্দর করেছে, আইফোন, ওদের ফটো দিয়ে আইফোন দিয়েছে। আর মেনুটাও খুব সুন্দর, মানে হোয়াটসঅ্যাপ করেছে আর কি, প্রত্যেকে অনলাইন আছে, যাদের নিমন্ত্রণ করেছে তাদের হোয়াটসঅ্যাপ করেছে। আর কি কি মেনু হচ্ছে আমি তোমাদেরকে একটু পড়ে শোনাই।
আমন্ত্রিত অতিথিরা সবাই অনলাইনে আছে। তো বিল্টু আর জ্যোতির প্রীতিভোজে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। ভালো করে খাবেন কিন্তু। অবশ্যই। আচ্ছা, মেনুতে কি কি করলেন? মিনারেল ওয়াটার, লেবু, তাওয়া পমফ্রেট, গ্রিন চাটনি, গ্রিন স্যালাড, নানপুরি, চিলি পনির, সাদা ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, স্টিম কাতলা, বাসন্তী পোলাও, মটন কষা, চাটনি, পাঁপড়, হট গোলাপজাম, সাগরিকা, আইসক্রিম, পান। বাহ, দারুণ আয়োজন তো। আচ্ছা, আয়োজনে কারা আছেন? কেন, আমাদের সরকার পরিবার। আচ্ছা আচ্ছা, আপনারা এসেছেন, খুব খুশি হয়েছি। আমার পুত্র ও পুত্রবধূকে আগামী দিনের জন্য আশীর্বাদ করবেন। অবশ্যই। বিল্টু আর জ্যোতির বিবাহিত জীবন সুখের হোক, এই কামনাই করি। ধন্যবাদ।
তোমরা সবাই শুনে নিলে, এই ছিল আজকের মেনু। তা আমরা এখন চলে এসেছি ভাইয়ের ফুলশয্যার ঘরে। ফুলশয্যার খাটটা দেখো কি সুন্দর সাজিয়েছে।
তো এখন কিছু রিচুয়ালস আছে, সেইগুলো ওদেরকে দিয়ে করিয়ে নেওয়া হবে। তবে ওরা প্রত্যেকে ভীষণ ক্লান্ত। এই যে শাকচুন্নির মতন চুলটা বেঁধে বসে রয়েছে আমাদের নতুন বউ, পুরো শাকচুন্নি লাগছে দেখতে। এখন মানে এইটুকুনি কাজও ওদেরকে দিয়ে করাতে যে কি বিরক্তি লাগছে, এত রাত হয়ে গেছে, আর এটা তো স্বাভাবিক না, সারাদিনের একটা ধকল। এই করেই আজকের দিনটা শেষ হলো। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও।
Tata, bye bye.